যারা Probox গাড়ি কিনতে চান তাদের জন্য বিসমিল্লাহ কার সেন্টার থেকে থাকছে আজকের ভিডিওতে তিনটি Probox গাড়ি। পাঁচ লক্ষ সামথিং টাকায় আজকে Probox পাবেন। পাশাপাশি Probox জিএল রয়েছে, ডিএক্স রয়েছে এবং কি আপনারা তিনটি প্রোবক্সই আপনার সাধ্যের ভিতরেই পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই চমৎকার হতে চলেছে যারা Probox গাড়ি খুঁজছেন তাদের জন্য। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা শুরু করি। তার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে সাথেই থাকুন। প্রথমে দেখাবো নেভি ব্লু কালারের এই গাড়িটি। আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা মেট্রো ঘ উনিশ সিরিয়ালের গাড়ি। গাড়িটার ওভারঅল কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে, দুই দরজা অটো পেয়ে যাবেন এবং কি গাড়িটিতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং কি রঙেরও কোনো কাজ কাম করাতে হবে না, যেভাবে আছে এভাবে গাড়িটি আপনারা ইউজ করতে পারবেন। প্রথম যদি আমরা গাড়ির মাঠগার্ড থেকে শুরু করি তাহলে দেখতে পারবেন মাঠগার্ডটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে এবং গাড়ির হেডলাইটগুলো যথেষ্ট ফ্রেশ আছে। আপনারা এইভাবে গাড়ি ইউজ করতে পারবেন এবং কি চাকার যে বিট আছে সেটি দিয়েও আশা করি বেশ কিছুদিন গাড়িটি ইউজ করতে পারবেন। চমৎকার এলোরিং লাগানো আছে, সেই সাথে গাড়ির দরজার যে রঙের কন্ডিশন সেটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। পিছনের যদি আপনাদেরকে একটা চাকা আমরা দেখাই, দেখতে পারেন পিছনের চাকার যে বিট, এটি দিয়ে এক বছর প্লাস আপনারা অনায়াসে গাড়িটি ইউজ করতে পারবেন। পিছনের ব্যাকলাইটগুলো দেখেন, ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে এবং পিছনের ব্যাকডালাটা তুলে যদি দেখায় দেখেন গাড়ির সাথে স্পেস চাকা পেয়ে যাচ্ছেন আপনারা এবং হান্ড্রেড লিটারের একটি গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। এছাড়াও এই বিটগুলো দেখেন একদমই অরিজিনাল আছে, জাপানি যে জয়েন্ট সেগুলো রয়েছে। এই পাশের যে বিটটা আছে সেটা দেখেন, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। Probox গাড়িটার ইন্টেরিয়রটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। ড্রাইভিং হুইল থেকে শুরু করে আপনারা দুই দরজা অটো পেয়ে যাচ্ছেন। দরজার প্যাডটা দেখেন কত সুন্দর, একদমই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে যে সিট কভারগুলো আছে সেগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, যদি চান এভাবে ইউজ করবেন সেটাও পারবেন। উপরে সিলিংটাও একটু দেখাবো আপনাদেরকে আমরা, দেখেন উপরে সিলিংটা যথেষ্ট ফ্রেশ আছে। গাড়িটা আমরা এখন পর্যন্ত কোনো ওয়াশ পলিশ করিনি, শুধুমাত্র গ্যারেজ থেকে কিছুক্ষণ আগে নিয়ে আসছি আর নিয়ে এসে আপনাদেরকে ভিডিও করে এই গাড়িটা দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, যারা এই গাড়িটা নিতে চান তাদের জন্য এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে মাত্র পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। যদি এই গাড়িটি আপনারা নিতে চান এখনই চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টারে। দুই নম্বরে থাকছে এই Probox গাড়িটি আপনাদের জন্য, সিলভার কালারের Probox। সামনের নাম্বার প্লেটটা দেখেন তেইশ সিরিয়াল, অর্থাৎ আটের রেজিস্ট্রেশন করা, দু হাজার চারের মডেল। এটা কিন্তু ডিএক্স গাড়ি, হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, রঙের কোনো কাজ কাম নেই। হেডলাইটগুলো দেখেন একদম ফ্রেশ আছে। সামনে বাম্পারটা দেখেন প্লাস্টিকের বাম্পার আছে, কিন্তু স্টিলের সেফটি বাম্পারটা নাই, আপনারা সেটা লাগিয়ে নিতে পারবেন। এছাড়া সামনের গ্লাসটা দেখেন, সামনের গ্লাসটা কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আসেন একটু আপনাদেরকে আমরা গাড়ির মাঠগার্ডটাও একটু দেখাই। দেখেন গাড়ির মাঠগার্ডটাও কিন্তু ফ্রেশ আছে। চাকার সাথে আপনি এলুরিং পেয়ে যাচ্ছেন। চাকার যে বিড আছে সেটি দিয়ে আপনারা এক বছর চালাতে পারবেন। চারটা চাকাই কিন্তু আপনারা সেম কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। গাড়ির ব্যাকলাইটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। দুইটা ব্যাকলাইটই নতুন লাগানো হয়েছে, পুরানগুলো একটু গোলা হয়ে গেছিলো, যার কারণে আমরা নতুন ব্যাকলাইট আমরা লাগিয়ে দিয়েছি। এবং কি গাড়ির পিছনে যদি দেখাই একটু আপনাদেরকে তাহলে দেখতে পারবেন গাড়ির সাথে কিন্তু আপনারা একটি এই নাইনটি লিটার গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। ঢাকা আছে, এটা কাভার দিয়ে ঢাকা আছে, পার্সোনাল চলা গাড়ি। যারা এই গাড়িটা নিতে চান তারা দেরি না করে আজই চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টার। এই গাড়িটা শুধুমাত্র পার্সোনাল ইউজ হয়েছে, একদিনের জন্য বারবার এন্ট্রি চলেনি। যারা পার্সোনাল ইউজের একটি প্রোবক্স গাড়ি খুঁজছেন তারা চলে আসতে পারেন বিসমিল্লাহ কার সেন্টারে। আর এই গাড়িটির আস্কিং রেট ধরা হচ্ছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা। আসেন, দাম নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। তিন নম্বরে আপনাদের জন্য থাকছে প্রোবক্স জিএল গাড়ি, দুই দরজা অটো পেয়ে যাবেন। গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নাইনটি লিটার গ্যাস সিলিন্ডার লাগানো আছে এবং কি নাম্বার পেয়ে যাচ্ছেন একুশ, দু হাজার চারের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন করা। গাড়িটা টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। গাড়িটার ভিতর বাহির আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। আপনাদেরকে এক একে আমরা সবকিছু দেখাবো। প্রথমে যদি হেডলাইটগুলো দেখাই, আপনারা দেখেন হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এ পাশে মাঠগাড়ির অবস্থাটা দেখেন, সেটাও ভালো অবস্থায় আছে। এবং কি লুকিং গ্লাসগুলো অটো মুভ করবে। সম্পূর্ণ গাড়িটি খুঁজলেও কোথাও কোনো প্রকার রঙের কাজ পাবেন না। এবং কি যে পিছনে একটা চাকা আপনাদেরকে দেখায়, দেখেন চাকার অবস্থা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, এলোরিং লাগানো আছে। গাড়িটার পিছন সাইডটা যদি দেখাই, পিছনে আপনারা পেয়ে যাচ্ছেন এই ব্যাকলাইটগুলো একদম ফ্রেশ, নতুন ব্যাকলাইট আছে গাড়ির সাথে লাগানো। এবং পিছনের যে গ্লাসটা সেটা অরিজিনাল এবং পিছন সাইডটাও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো অবস্থাতে রয়েছে। একটু ব্যাকডালা তুলে আপনাদেরকে আমরা দেখাবো। দেখেন গাড়ির সাথে কিন্তু নব্বই লিটার একটি গ্যাস সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। একবার গ্যাস নিলে সারাদিন আর আপনাকে টেনশন করতে হবে না। এছাড়াও এই সাইডগুলো দেখেন একদমই জাপানি জয়েন সেটাই রয়েছে, এখন বন্ধ খোলা হয়নি। এই পাশের যে জয়েন সেগুলো কিন্তু ভালো অবস্থা রয়েছে। এছাড়াও ভিতরটা একটু দেখেন, এই পাশ থেকে একদম ফ্রেশ। উপরে সিলিংটাও একটু দেখিয়ে দেন, উপরে সিলিংটাও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স দেখেন গাড়িটার ভিতরে আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর দুই দরজা আপনারা অটো পেয়ে যাচ্ছেন। দরজার প্যাডটাও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো রয়েছে। ভিতরে ব্ল্যাক কালারে আপনারা সিট কভার পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে সেই সিট কভারটা কিন্তু চেঞ্জও করে নিতে পারবেন। সো ভিউয়ার্স যারা এই গাড়িটা নিতে চান তারা দেরি না করে চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টারে। আজকের এই তিনটি প্রোবক্স গাড়ি থেকে যদি আপনার কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের লোকেশনটা আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, গুলচত্বর, বটতলায়। এই গাড়িটির আস্কিং রেট দেওয়া রয়েছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। আসেন, দাম নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। যারা প্রোবক্স গাড়ি কিনতে চান তারা দেরি না করে চলে আসুন আজই বিসমিল্লাহ কার সেন্টারে।